ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী 11ই মাঘ শনিবার, ইংরাজি 25শে জানুয়ারি 2025 পালিত হবে ষটতিলা একাদশী। সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। এই দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশী পালনের নিয়ম কি? ষটতিলা একাদশীর ব্রতকথা ও ব্রতের মাহাত্ম্য কী? আর এই ষটতিলা একাদশীর সময়সূচি, আর একাদশীর পরের দিন যে পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ করতে হয় সেই মন্ত্রটাই বা কী? বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা এই সব কিছুই জানতে পারবেন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার অনুরোধ জানাই। বন্ধুরা, বছরের 24টি একাদশী ব্রতের মধ্যে এই ষটতিলা একাদশী অন্যতম একটি শ্রেষ্ঠ একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীটি ভগবান বিষ্ণুর অতি প্রিয়। সমস্ত একাদশীর দিন সে যেবারই হোক না কেন, সেটাই ভগবান বিষ্ণুর উপাসনার একটি গুরুত্বপূর্ণ দিন। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর, শনিবার শনি ঠাকুরের, সোমবার ভগবান শিবের, ঠিক তেমনি যে কোনো একাদশী দিনটাই ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। কোনো ভক্ত যদি একাদশীর দিন উপবাস করে লক্ষ্মীনারায়ণের পূজা করে, তাহলে সে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে পারে। আগামী ষটতিলা একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই একাদশীর ব্রত পালন করলে ব্রত পালনকারী গোহত্যা, ব্রহ্মহত্যা, অন্যের সম্পদ হরণ ইত্যাদি পাপ থেকে মুক্তি লাভ করে। এছাড়াও কেউ যদি অন্যান্য পাপকর্ম করে থাকে আর এই ষটতিলা একাদশীর দিন নিষ্ঠা সহকারে ব্রত পালন করে, ভগবান বিষ্ণুর কাছে নিজ কর্মের জন্য অনুতপ্ত হয়, তাহলে তার সেই সব পাপ রাশি ধুয়ে মুছে যায়। তাছাড়া বহু পুরানো রোগ থেকেও মুক্তি পাওয়া যায় এই একাদশীর ব্রত পালন করলে। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, একাদশীর ব্রত পালনের দিন যে কাজগুলি করা উচিত নয় তা হলো ক্ষৌর কর্ম, মানে চুল, দাড়ি, নখ এগুলো কাটতে নেই, তুলসীপত্র চয়ন করতে নেই, আর পরনিন্দা পরচর্চা একদম করতে নেই। আর এই দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। পঞ্চ রবিশস্য কখনোই খেতে নেই। পঞ্চ রবিশস্য অর্থাৎ ধান, গম, যব, ভুট্টা, ডাল ও তৈলজাতীয় শস্য যেমন সরিষার তেল, সয়াবিন তেল। এই দিন উপবাস করে পুজো করা হয়ে গেলে ফল, দুধ, দুগ্ধজাত দ্রব্য খাবার খাওয়া হয়। আর ফুলকপি, বাঁধাকপি এগুলো ঘি দিয়ে রান্না করে ওই দিন খাওয়া যায়। বন্ধুরা, এবার বলি একাদশী পালনের নিয়ম কি।
একাদশী ব্রত উপবাস করলে তার আগের দিন সংযম করতে হয়, মাছ মাংস খেতে নেই, নিরামিষ আহার করতে হয়। তবে যদি কেউ খেয়েও ফেলে তবুও খুব একটা অসুবিধা হয় না। একাদশীর দিন সকাল সকাল স্নান করে শ্রীহরির পূজা করাটাই হলো প্রধান কাজ। মন প্রাণ দিয়ে ভগবানের নাম জপ, হরে কৃষ্ণ এই 16 শব্দের মহামন্ত্র জপ করে দিনটা কাটাতে হয়। একাদশী পালন করে দুপুরে একদম ঘুমাতে নেই, শুধুই ভগবান বিষ্ণুর নাম করে সারা দিন কাটানো উচিত। আর একটা গুরুত্বপূর্ণ কথা এদিন মনে রাখা উচিত, একাদশীর দিন কোনো ভিখারি বা কোনো সাহায্যপ্রার্থী বাড়িতে আসলে তাকে অন্নদান করতে নেই। একাদশীর দিন এটা নিষিদ্ধ পুরাণ অনুযায়ী। বন্ধুরা, এবার জেনে নিই ষটতিলা একাদশীর সময়সূচি। আগামী 10ই মাঘ শুক্রবার, ইংরাজি 24শে জানুয়ারি 2025 একাদশী তিথি ওই দিন শুরু হচ্ছে সন্ধ্যা 5টা 17 মিনিট থেকে, আর একাদশী তিথি সমাপ্ত হবে 11ই মাঘ শনিবার, অর্থাৎ 25শে জানুয়ারি 2025 সন্ধ্যা 6টা বেজে 35 মিনিটে। উদয়াতিথি মেনে 25শে জানুয়ারি শনিবার ষটতিলা একাদশী পালিত হবে। এবার বলি পারণের সময়। রবিবার সকাল 6টা বেজে 41 মিনিট থেকে 10টা বেজে 21 মিনিটের মধ্যে পারণ করতে হবে। ভগবানকে পঞ্চ রবিশস্য নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণ করে ব্রত ভঙ্গ করতে হয়। পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিত সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই ছিল পারণ মন্ত্র। যারা এই পারণ মন্ত্র বলতে পারবেন না তারা বলবেন, হে প্রভু, ব্রতটি পালন করলাম, তুমি কৃপা করে আমার উপর প্রসন্ন হও, কৃপা করো, আমি যেন জীবনে সর্বদা তোমার সেবা করতে পারি। এই বলে প্রণাম করলেই হবে। বন্ধুরা, এবার আপনাদের কাছে ব্যক্ত করতে চলেছি ষটতিলা একাদশীর ব্রত কথা। আশা করি এটি আপনাদের ভালো লাগবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তার উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন।
অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তবে তা আমায় বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি তাকে বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল।
তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন। একথা জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। বন্ধুরা, এই ছিল ষটতিলা একাদশীর ব্রতকথা। একাদশীর শুভফল লাভ করতে এই ব্রতকথা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি একাদশীর ব্রত পালন নাও করতে পারে, তাহলে ভগবান বিষ্ণুর পূজা ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন ও ব্রতকথা শ্রবণ করলে সম্পূর্ণ একাদশী ব্রতের পুণ্য ফল অনেকাংশে লাভ করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।